প্রাচীন প্রাচীনতম যোগাযোগ ব্যবস্থার মধ্যে সাশ্রয়ী এবং নিরাপদ রেল যোগাযোগ দেশের সিংহভাগ যাত্রী পছন্দের প্রথম তালিকায় রেখেছেন। কিন্তু বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের দেশের এই রেল যোগাযোগটা কি আমরা এতটা জনপ্রিয়তা জনপ্রিয় করতে পেরেছি? আসলে বিশ্বের বিভিন্ন দেশে যখন মেট্রো, ইলেকট্রিক এবং বুলেট ট্রেনের আবির্ভাব, সেই তুলনায় আমরা আমাদের দেশের ট্রেন এবং এই রেল যোগাযোগটাকে কতটা উন্নত এবং যে বিশ্বের সঙ্গে সময়ের সঙ্গে যুগ উপযোগী করতে পেরেছি। আসলে এই দিকটাতে হয়তো আমরা যদি নজর দেই, তাহলে হয়তো বা দেশের একটি জনপ্রিয় যোগাযোগ ব্যবস্থা হিসেবে আমরা গড়ে তুলতে পারি। দেশের সিংহভাগ লোকের যাতায়াতই এই রেলে। নিরাপদ এবং সাশ্রয়ী হওয়ার কারণেই জনপ্রিয়তার শীর্ষেই রয়েছে এই ব্যবস্থা। তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এবং সাধারণ যাত্রীগণের দৃষ্টি আকর্ষণ করব, আমরা টিকিট কেটে রেল ব্যবস্থাটা এবং রেল ভ্রমণে সরকার এবং রেল মন্ত্রণালয়কে সহযোগিতা করে একে উন্নত করার জন্য আরও সচেষ্ট হব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে চলাচল করবেন এবং নিজের দেশকে ঘুরে দেখবেন।